কোয়ার্টার ফাইনাল যেন বিভীষিকাময় হয়ে উঠেছে ব্রাজিলের জন্য। দুই হাজার আঠারো সালের পর দুই হাজার বাইশ সালের বিশ্বকাপ দুবারই শেষ আট থেকে বিদায় নেয় তারা। এবার কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালও তাদের সামনে সেমির মাঝে ভাঙা সেতু হয়ে দাঁড়ালো। ব্রাজিল আর সেই সেতু পার হতে পারল না। উরুগুয়ের বিপক্ষে হেরে বিদায় নিল টুর্নামেন্ট থেকে। প্রথম টাইব্রেকার নিতে আসেন ফেদে ভালভার্দে, কোনো ভুল করেননি তিনি। বাম প্রান্তে ঝাঁপ দিয়েছিলেন অ্যালিসন বেকারও, কিন্তু বলের নাগাল পাননি। ব্রাজিল প্রথম শটটাই মিস করে। এডার মিলিটাওয়ারের শট ফিরিয়ে দেন উরুগুয়ে গোলরক্ষক সার্জিও রকেট। উরুগুয়ে দ্বিতীয় শটেও সফল হয়। আন্দ্রেস পেরেইরা ব্রাজিলের আশা বাঁচিয়ে রাখেন দ্বিতীয় শট নিতে এসে। তৃতীয় শটেও গোল পায় উরুগুয়ে। ব্রাজিল আবার মিস করে, ফলে অনেকটা ছিটকে যায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কিন্তু অ্যালিসন উরুগুয়ের চতুর্থ শট ফিরিয়ে ব্রাজিলের আশা বাঁচিয়ে রাখেন। গ্যাব্রিয়েল মার্টিনেল্লিও হতাশ করেননি, কিন্তু পঞ্চম শট নিয়েই ম্যাচের ফল নির্ধারণ করে দেয় উরুগুয়ে। কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয় ব্রাজিল। আক্রমণ পাল্টা আক্রমণ, রোনাল্ড আরাউহোর সঙ্গে রাফিনহার বাকবিতণ্ডা, সেখানে আবার সতীর্থদের জড়িয়ে পড়া, অনেক কিছুই ছিল ব্রাজিল উরুগুয়ের কোয়ার্টার ফাইনালের প্রথমার্ধে। গোলটাই শুধু অনুপস্থিত ছিল। ডারউইন নুনেজ আর রদ্রিগোর কয়েকটি সুযোগ নষ্টে বাড়তে থাকে ম্যাচের বয়স। অবশ্য মিনিট দশকের মাথায় নুনেজ যেবার ব্যর্থ হন সেটাকে সুযোগ নষ্ট বলা যায় কই। ভেসে আসা বলটার গতি এত বেশি ছিল যে ঠিকঠাক মাথা লাগাতে পারেননি তিনি। অ্যালিসন বেকার হয়তো তখন হাঁপ ছেড়ে বাঁচেন। আটাশ মিনিটে বোধহয় ম্যাচের সবচেয়ে বড় সুযোগটা তৈরি করেছিল ব্রাজিল। ডি বক্সের ভেতরে এন্দ্রিক বল বাড়িয়ে দিয়েছিলেন রাফিনহাকে, কিন্তু বার্সা ফরওয়ার্ড বলের কাছে যাওয়ার আগে বিপদমুক্ত হয় উরুগুয়ে। মিনিট কয়েক পর নুনেজের হেড যায় ব্রাজিলের পোস্টের কয়েক হাত উপর দিয়ে। পরক্ষণে কাউন্টার অ্যাটাকে গিয়ে দারুণ সম্ভাবনা সত্ত্বেও গোল করতে ব্যর্থ হয় ব্রাজিল। প্রথমার্ধের শেষ দিকে ব্রাজিল ও উরুগুয়ে আরও কয়েকবার গোল পেয়েও পায়নি। প্রথমার্ধে বাকবিতণ্ডা যতটুকু হয়েছিল তাকে ছাড়িয়ে যায় দ্বিতীয়ার্ধ। কয়েকবার হাতাহাতিও হয় দুদলের মধ্যে, কিন্তু চির আকাঙ্ক্ষিত গোলটা মিলছিল না। চুয়াত্তর মিনিটে দশ জনের দলে পরিণত হয় উরুগুয়ে। বল নিয়ে দৌড়াতে থাকা রদ্রিগোকে পেছন থেকে পায়ে ট্যাকেল করেন নাহিতান নান্দেজ। প্রথমে তাকে হলুদ কার্ড দেন রেফারি, কিন্তু ভিএআর রিভিউয়ের পর লাল কার্ড দেখিয়ে নান্দেজকে মাঠছাড়া করেন রেফারি। দশ জনের দলে পরিণত হলেও রক্ষণে ধৈর্যের পরিচয় দেয় উরুগুয়ে। বারবার আক্রমণ সামলানো দলটি নব্বই মিনিট পর্যন্ত ব্রাজিলকে আটকে রাখতে সক্ষম হয়। নতুন নিয়ম অনুযায়ী ম্যাচ গড়ায় টাইব্রেকারে। Anjum Haque Arbi, Time News desk.